বরিশালের ছেলেরা অনেক স্মার্ট হয়, যত্নশীল হয়, কাজের হয়। নারীর বিয়ের পর সব থেকে মূল্যবান জিনিসটা হচ্ছে হাজবেন্ড।
কোন জেলার ছেলেদের বেশি ভালো লাগে?
যে জেলারই পছন্দ মানে ভাবি যে এই জেলার ছেলেরা ভালো, পরে লাস্টে।
কোন জেলায় বিয়ে করার শখ?
কোন জেলায়? গাজীপুর ছিল, এখন চিন্তা করি দেখি কোথায়।
বরিশাল?
না, বরিশাল তো আরো আগে যাবো না। তবে বরিশাল ছেলেরা কিন্তু ভালো, ওরা অনেক কাজের হয়, যত্নশীল হয়।
বরিশালের ছেলেদের কেমন লাগে?
ভালোই লাগে, মন মানসিকতা অনেক ভালো, যত্নশীল হয়, কাজের হয়, অনেক কাজের হয় ওরা। বরিশালের ছেলেরা অনেক স্মার্ট হয়। না, এটা বলবো না, না বিয়ে করবো না।
আপনার দেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোর।
যশোর জেলার মেয়ে হয়েও যশোরে বিয়ে করার ইচ্ছা নাই, এটা কেন?
যশোরে বিয়ে করার ইচ্ছা নাই। আমি একটা বোকা, তারপর আরেকটা বোকাকে যে বিয়ে করব?
যশোরের মানুষ কি বোকা?
হ্যাঁ, একটু বোকা শোকা হয়, একটু সহজ সরল হয়।
জানতাম তো রংপুরের মফিজ বলা হয়, কিন্তু যশোরের মানুষ কি কি বলা হয়?
মোটেও মফিজ না, ঠিক আছে, তারা একটু সহজ সরল ভালো মানুষ হয় যশোরের মানুষ।
কোন জেলায় বিয়ে করার ইচ্ছাটা? যে কোনো একটা গানের দুইটি কলি।
আমি সত্যি আমি পারি না, আমি এই রিকোয়েস্টটা অন্তত করেন না, আমি পারি না। কখনো শোনেন, এটা মারা খাবো।
কি? বয়ফ্রেন্ড শুনলে কি মার দিবে?
অবশ্যই না, আমি পারি না, আমি কখনো শোনাই নাই।
তার মানে কি বরিশালই প্রেম করে?
বরিশাল করি না, অন্য জায়গায় করতেছি, কিন্তু ওরা অনেক ভালো হয় এই আর কি। সবাই যে খারাপ তা কিন্তু না, ঠিক আছে, সবখানেই।
যে মানুষটা আপনার জীবনে আছে প্রেজেন্ট, আসলে ওই মানুষটা কতটুকু কেয়ার করে আপনাকে, কতটুকু?
অনেক কেয়ার করে। এখন মূল কথা হচ্ছে কি, সামনে কি হবে এটা আমি জানি না, বিশ্বাস করলেই ঠকে যাই। এখন যেমনি আছে তেমনি থাকতে থাকুক।
এই নিয়ে কতবার ঠকেছে?
কতবার ঠকছি, এই নিয়ে দুইবার ঠকছি, এখন আর ঠকতে চাইতেছে না, এখন দেখি এটা কি করে।
এখনকার জেনারেশন কি মানুষকে বিশ্বাস করা সম্ভব?
একদমই সম্ভব হইতেছে না, সত্যি কথা, একদমই সম্ভব হচ্ছে না। আছে মানে এখনো ওরকম ভাবে যায়নি, দেখি পছন্দ তো আছে।